এমন একটা সময় ছিল যখন আমাদের স্বপ্ন ছিল যে একটি জাদুকরী মেশিন যদি হতো আমাদের সমস্ত ধান নিমিষেই কেটে দেবে। এই ধান কাটতে গিয়ে আমাদের অনেক সময়ই বাইরে থেকে লোক আনতে হতো, অর্থাৎ নওগাঁ রাজশাহী থেকে এই ফরিদপুরে আমাদের লোক এনে তারপরে কাটতে হতো। সেই ঝামেলা এখন নেই। আমাদের মাঠে এই মেশিন চলে এসেছে। আমরা মুহূর্তেই 10 জনের কাজ 20 মিনিটে করে ফেলছি। কি সুন্দর একটি দৃশ্য! আসলেই প্রযুক্তির ছোঁয়ায় গত 2 দশকে বদলে গেছে বাংলাদেশের কৃষি চিত্র। সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। ধান কেটে সেই ধান আমরা গরু দিয়ে মাড়াই করতে দেখেছি। এরপরে নানা রকম আরও সনাতন পদ্ধতির চেয়ে একটু উন্নত কিছু মেশিন বের হয়েছে। আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা ধান কেটে একদম মাঠ থেকেই, ধানের ক্ষেত থেকেই বস্তা ভরে দিচ্ছে। ফ্রেশ ধান বাড়িতে চলে আসছে। এতে মাড়াইয়ের কোনো ঝামেলা নেই। শুধুমাত্র আমরা এখানে কি করছি, আমরা এই যে খড় রয়েছে আটি বেঁধে নিয়ে আসতে হচ্ছে, বাদবাকি কাজ মেশিনেই করে দিচ্ছে। একদিকে যেমন এতে শ্রমের লাঘব হয়েছে, অন্যদিকে তাই কালের বিবর্তনে এই প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদ।
অর্থও কম লেগেছে। দিকে।
এখন 20 জনের কাজ একটি মেশিন করে দিচ্ছে কয়েক মিনিটে। আমাদের দেশে যে জনশক্তি সেটা বাইরে গিয়েও কাজ করতে পারবে। এখন আর 20 জন লাগবে না আমাদের ধান কাটতে। দেশের একটি ব্যাপার আপনি যদি লক্ষ্য করেন যে আপনার আমার গ্রামে প্রবাসীর সংখ্যা অনেক বেড়ে গেছে। এর কারণ হলো কৃষিকাজ করতে এখন অনেক সহজ হয়ে গেছে। তাই অনেক কৃষকই কারো উপর ভাড়াপণ দিয়ে চলে যাচ্ছেন মধ্যপ্রাচ্যে এবং সেখানে গিয়ে আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। আর সেই রেমিটেন্স দিয়েই দেশের যে রিজার্ভ আছে, দেশের যে চালিকা শক্তি রয়েছে, সেই চালিকা শক্তি, আমাদের যে অর্থ, আমাদের যে মুদ্রা তহবিল, সেটাকে ঠিক রাখছে। তো এই প্রযুক্তি যদি না হতো, আমাদের যে জনশক্তি, এই জনশক্তি দিয়ে এত মানুষের খাদ্য উৎপাদন আরও কঠিন হয়ে যেত। অবশ্যই বলবো এটি যুগান্তরকারী একটি আবিষ্কার। এই মেশিনগুলো চায়না, জাপান এবং কোরিয়া থেকে বাংলাদেশে আসলেও এটা এখন মানুষের কাছে বেশ পরিচিত হয়ে গেছে।
ধান, গম, ভুট্টা, ধনিয়া এগুলো মাড়াইয়ের জন্য এই মেশিনগুলোর কোনো জুড়ি নেই। সত্যি এই ফসল হারভেস্ট করার জন্য এর চেয়ে ভালো পদ্ধতি আর আছে কি না আমি জানি না। দেখুন কি সুন্দর করে লাইন বাই লাইন পড়ে যাচ্ছে খড়গুলো। এই খড়গুলো শুধু বাড়ি নিতে হবে শুকিয়ে, অর্থাৎ উঠানে নিতেই হবে না, উঠানে শুকানোর কোনো ঝামেলা নেই। এখান থেকে শুকিয়ে আমরা বাড়ি নিয়ে খড়ের পালা দিতে পারবো। বাংলাদেশে যে পরিমাণ ধান উৎপাদন হয় আপনারা জানেন যে মাছে ভাতে বাঙালি, আর ভাতে যেহেতু বাঙালি, আমরা ভাত না খেলে আমাদের কোনো মতেই পেট ভরে না। আর সেই ভাতের চাহিদা মেটাতেই কিন্তু ধান। এই ধান থেকে যে চাউল হয় সেই চাউল দিয়েই আমাদের যে খাবারের যে যোগান সেটা হয়। তাই এই ধানই হলো আমাদের অন্যতম প্রধান একটি কৃষি ফসল। আর এই ফসল উৎপাদন করতে গিয়ে, গৃহস্থলী কাজ করতে গিয়ে আমাদের কৃষাণ কৃষাণী, ছেলে বুড়ো, আবাল বৃদ্ধা বনিতা, তাদের যে পরিমাণ পরিশ্রম আমি ছোটোবেলায় দেখেছি সেই পরিমাণ পরিশ্রম এখন আর করতে হচ্ছে না, পুরোটাই মেশিনই করে দিচ্ছে।